আমেরিকা থেকে ঢাকায় ডাকযোগে আসা কোটি টাকা মূল্যের গাঁজার চকলেট ও কেক জব্দ করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। পরে পার্সেলে উল্লেখিত ফোন নম্বরের সূত্র ধরে ঢাকার আশুলিয়া থেকে তিনজনকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতরা হল মোহাম্মদ রাসেল মিয়া, রমজান মিয়া ও মোহাম্মদ ইমরান ওরফে রাজ। ডিএনসি জানায়, আমেরিকার ক্যালিফোর্নিয়ার অঙ্গরাজ্য থেকে একটি পার্সেল আসে বাংলাদেশের ডাক বিভাগে বৈদেশিক ডাক শাখায়। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে পার্সেলটি জব্দ করে ডিএনসি ঢাকা মেট্রো। মঙ্গলবার দুপুরে রাজধানীর সেগুনবাগিচায় ডিএনসির প্রধান কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান ডিএনসির মহাপরিচালক মুস্তাকিম বিল্লাহ ফারুকী।
যেভাবে তারা স্ক্যানিং মেশিনকে ফাঁকি দিবে সেরকম প্যাকেট ছিল। সুতরাং সেই প্যাকেট খোলার পরে বা প্যাকেটগুলো থেকে নমুনা নিয়ে যখন পরীক্ষা করা হয়, দেখা যায় যে এই বিষয়গুলো ক্যানাবিসযুক্ত সকল কেক, চকলেট এবং কুশ যেটাকে বলে, এটা পাওয়া গেল। এবং এটা আমরা নেট থেকে যেটা বুঝি যে নেট থেকে প্রাপ্ত যে মূল্যমানের কথা চিন্তা করলে এটা প্রায় কোটি টাকার মতো বিষয়। সেখানে কোনো ঠিকানা আসলে ছিল না, ঠিকানাটাও যে পার্সেল যারা সংগ্রহ করবে তাদের ঠিকানা ছিল না, কিন্তু একটা নাম্বার ছিল। এখন বর্তমানে সকলেই কমিউনিকেশন তো মোবাইল ভিত্তিক, সুতরাং আমাদের যে প্রযুক্তি আছে মোবাইল ট্র্যাকিং সিস্টেম, আমরা যাদের সাহায্য নেই তাদের মাধ্যমে আমরা সেই মোবাইলটা আমাদের টিম তারা এটা করতে পেরেছে। এবং দেখা গেল যে সাভারে একটা ব্যক্তি জনাব রাসেল মিয়া, তার নাম্বারটি ছিল, প্রথমে তাকে রিচ করা হয়। তার কাছ থেকে শোনা, মানে তার স্বীকারোক্তি অনুযায়ী এই যে পার্সেলের এই ব্যবসাটা কে করে, সে আরেকজনের নাম বলে, তার নাম রমজান। তাকেও পরে আমরা অ্যারেস্ট করতে সক্ষম হই। এবং রমজানের আবার স্বীকারোক্তি অনুযায়ী সর্বশেষ মোহাম্মদ ইমরান রাজ, যা সে ঢাকাতে আশুলিয়াতেই থাকে, ভাড়াটিয়া সে, তো তাকে পাওয়া যায়। সে এই বিজনেসটা, তাদের সবারই বয়স কিন্তু প্রায় মানে বেশি বয়স না, 20 থেকে 22 বা 23 এরকম বয়স হবে। তো এই ইয়াং জেনারেশনের এই অংশটা এই ব্যবসার সাথে জড়িত, তারা স্বীকার করেছে। এটা প্রাথমিক স্বীকার, পরবর্তীতে করবে কিনা সেটা ভিন্ন বিষয়, কিন্তু স্বীকার করেছে এবং তারা দীর্ঘদিন যাবত এই বিজনেসটা করছে। তো এই বিজনেস আছে, আমাদের অভিযানও আছে, যথাযথভাবে তাদেরকে আইনের আওতায় আনার জন্য মামলা করা হয়েছে এবং এইটা অব্যাহত থাকবে। আর এই চক্রের সাথে যারা বাইরে আছে, যারা পাঠিয়েছে, এই পাঠানোর বিষয়ে আপনাদের প্রশ্ন নিশ্চয়ই থাকবে যে যেখান থেকে আসছে সেই বিষয়ে আপনারা কী করছেন। আমরা আগেই বলে দিই যে আমাদের একটা, আপনারা জানেন যে ইউএসএ ভিত্তিক একটা অর্গানাইজেশন আছে, ড্রাগ এনফোর্সমেন্ট Administration, DEA বলে, তারা আন্তর্জাতিক পর্যায়ে কাজ করেন, আমাদের সাথে কোলাবোরেশন আছে। তাদের কাছে আমরা যেখান থেকে পাঠিয়েছি সেই ঠিকানাটা এবং তথ্য আমরা প্রদান করব। তারা সেখানে দেখার চেষ্টা করবে যে কারা এই কাজটা করছে।
Desk report, Natunsomoy.